শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
কাশ্মীরের ঘটনা জেরে নিরাপত্তা আরও বাড়ানো হলো সুন্দরবনের উপকূলীয়বর্তী এলাকাগুলিতে। দিনের বেলা পাশাপাশি রাতেও নজরদারি বাড়ানো হয়েছে। প্রতিদিন নদীপথে কোস্টাল থানার পুলিশ বাহিনী রুটিন মেনে টহল দিচ্ছে। এমনকি রাতে উপকূলীয় এলাকাগুলিতে স্থলপথে নজরদারি চালানো হচ্ছে। বিশেষত নদীপথে কোনো জলযান দেখলেই তাদের দাঁড় করিয়ে তল্লাশি চালানো হচ্ছে। এছাড়া জলযানে থাকা মৎস্যজীবীদের পরিচয়পত্র খতিয়ে দেখা হচ্ছে, কারণ এখন নদী বা সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, অর্থাৎ ব্যান্ড পিরিয়ড চলছে। তাই আগামী প্রায় দুই মাস ধরে নদী বা সমুদ্রের মৎস্যজীবীদের কোনো জলযান চলাচল করার কথাই নয়। এই পরিস্থিতিতে নদীপথে কোনো জলযান কর্তব্যরত পুলিশ অফিসারদের নজরে পড়লেই সেটিকে সন্দেহের তালিকায় রাখা হচ্ছে। সব নথিপত্র খতিয়ে দেখার পর তবেই সেটিকে ছাড়া হচ্ছে। এছাড়াও সুন্দরবনের উপর দিয়ে বেশ কয়েকটি আন্তর্জাতিক জলপথ বয়ে গিয়েছে। সেই জলপথগুলির ওপরেও বিশেষভাবে নজর রাখা হয়েছে। সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও বলেন, অতীতে উপকূলীয় এলাকাগুলিতে পুলিশ নজরদারি চালাতো, তবে এখন নিরাপত্তার বিষয়ে জোর দিয়ে নজরদারি অনেকটাই বাড়ানো হয়েছে। প্রতিদিনই দুই বেলা নদী ও স্থলপথে পুলিশি টহল চলছে। জেটিঘাটগুলিতেও নাকা চেকিং করা হচ্ছে। নদী বা সমুদ্রে সন্দেহজনক কোনো জলযান দেখলেই তল্লাশি চালানো হচ্ছে। Biswa Samachar news day.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.